ছেলের বাবা মেয়ের মায়ের সাথে আর মেয়ের বাবা ছেলের মায়ের সাথে দেখা করতে পারবে কি না? মানে বেয়াই বেইন। জুমার ফরজ নামাজের পরে যেই সুন্নত আছে সেটা কি জরুরি না? সম্প্রতি একজন লোক কবরে এতেকাপ করছে, কবরে এতেকাপ করা সম্পর্কে কি বলেন? হযরত ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, 40 বছর কবরস্থানের পাশে আজান দিছি, একটা মুর্দাও কুই মুর্দা কি জীবিত না, একজনও জীবিত হয় নাই। আল্লাহ কোরআনে বলছেন, তুমি মৃত ব্যক্তিদেরকে কিচ্ছু শোনাতে পারবা না। কোরআনের আয়াত, তুমি মৃত ব্যক্তিদেরকে কিচ্ছু শোনাতে পারবা না। এটাও ভাইরাল হওয়ার দান্দা। কবর, এটা পাগল, কবরের মধ্যে এতেকাপ। কবর মানে কি? আমরা যেই কবর বলি, এইটা কি কবর? কবর একটা জিন্দিগির নাম। অর্থাৎ মৃত্যু থেকে নিয়ে কেয়ামতের সংগঠিত পর্যন্ত যে মাঝখানের সময়, এটা পুরাটা কবর। এটা একটা জিন্দিগি। এটা কি? এই যে আমরা পৃথিবীতে আছি, এটা একটা জিন্দিগি না? সেম কবরও একটা জিন্দিগি। আপনারা জেনে মাটি দিছে, এটা যদি আপনার কবর হয়, তো যারা সমুদ্রে মারা গেছে তাদের অবস্থা কি? যারা আগুনে পুড়ে মারা গেছে, লাশ পাওয়া যায় না, তাদের অবস্থা কি? আমাদের দেশের লোকেরা কবরের ব্যাখ্যা বুঝে না। কবর একটা আলাদা জিন্দিগি। যারা নেককার কবরের জিন্দিগিতে সুখে থাকবে, এক ঘুমে রাত শেষ, কেয়ামত হয়ে যাবে। আর যারা বদকার, তারা এই ঘুমন্ত অবস্থায় তারা কষ্ট পেতে পারবে, আযাব, তাদের রুহকে আযাব দেওয়া হবে। তো কবরের মধ্যে এতেকাপ, এটা একটা কবর। কবর কিটা দেখতেছেন যেটা, এটা কি কবর? এটা একটা জিন্দিগির নাম। এটা একটা লা তুসমাউল মাউতা, তোমরা মৃতদেরকে কিচ্ছু শোনাতে পারবা না। জুমার ফরজ নামাজের পরে যেই সুন্নত আছে সেটা কি জরুরি না? দেখেন, নামাজগুলো আমরা ঠিকমতো পড়ি বলে আমার মনে হয় না। আমাদের মধ্যে গাফলা আছে। আমরা নামাজের সংখ্যা নিয়ে গুতাগুতি করি। ফজরের নামাজ কয় রাকাত? 4 রাকাত। 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ফজর নামাজের সুন্নত ছাড়তেন না, এটা রাসূল পড়তেনই, এই জন্য এটা ছাড়া যাবে না। জোহরের নামাজে নফল বাদ দিলে 10 রাকাত হয়। কয়েকদিন আগে আমাদের ডক্টর বাশার ভাই একটা বক্তৃতায় উনি কথা প্রসঙ্গে বলছে যে যখন জিগায় জোহরের নামাজ কয় রাকাত, কয় 12 রাকাত। তো নফল নামাজটা কেন হবে? নফল তো আপনি আরো বেশিও পড়তে পারেন, কমও না পড়লেও কি নাই। এটা নিয়েও দেখছি আরেক আলেম ফতুয়া দিয়া গাইলে মিললে সব এটি আবার আমরা পারি ভালো, এটার মধ্যে আমরা এক্সপার্ট আছি। এখন শুনেন, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি জুমার নামাজ কয় রাকাত, দেখি বলেন তো।
আপনারা এক দুইজনে না বলতেছেন, সবাই তো মাশাআল্লাহ। না, আপনারা কিন্তু ভালো আছেন, আপনারা মনে মনে ভাবতেছেন মোল্লা হুজুর যেদিকে আমরা সেদিকে যাব, সুবিধা আছে। কথা লম্বা করতে চাই না। ফরজ নামাজ, সুন্নতে মুআক্কাদা যেগুলো, এগুলো আমাদের জন্য খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, প্রতিদিন 12 রাকাত সুন্নাহ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাবে। 12 রাকাত, কয় রাকাত? ফজরের নামাজে 2, জোহরের নামাজে 6, কত হইছে? এরপরে মাগরিবে 2, এশায় 2। এই 12 রাকাত সুন্নত নামাজ যারা পড়বে, যেমন আজকে 12 রাকাত পড়ছেন, আজকে জান্নাতে আল্লাহ আপনার জন্য একটা বাড়ি বানাবে। আগামী দিন 12 রাকাত পড়ছেন, আগামী দিন আবার আল্লাহ জান্নাতে আরেকটা বাড়ি বানাবে। তারপরের দিন আরেক আবার পড়ছেন, আবার আল্লাহ আরেকটা জান্নাতে বাড়ি বানাবে। আর জুমার নামাজের কথা বলছিলাম, জুমার নামাজ আপনি যখন মসজিদে ঢুকবেন, প্রথমে 2 রাকাত পড়বেন। কয় রাকাত? এরপরে কন্টিনিউ পড়তে থাকেন যতক্ষণ ইমাম মিম্বরে না উঠে, কোনো সংখ্যা নাই, 2 2 2 পড়তে থাকবেন। পড়ার পরে ইমাম যখন মিম্বরে উঠবে, কোনো কথাও বলা যাবে না, নামাজও আর পড়ার দরকার নাই। হ্যাঁ, শুধুমাত্র যারা ঢুকে তারা 2 রাকাত পড়তে পারবে। বক্তৃতা শুনবেন, এরপরে 2 রাকাত ফরজ। কয় রাকাত? ফরজের পরে 2 রাকাতও পড়তে পারবেন, 4 রাকাতও পড়তে পারবেন, আলাদাও পড়তে পারবেন, একসাথেও। বুঝে আসছেনি কথা? ফরজের পরে কয় রাকাত? 2 রাকাত, 4 রাকাত, 2 রাকাত, 4 রাকাত, 2 রাকাত, 2 রাকাত আলাদা, আবার একসাথেও 4 রাকাত পড়তে পারেন। এরপরে আপনি যতক্ষণ পারেন নফল নামাজ পড়েন, আপনারা কেউ না করব? পড়তে থাকেন। নফল নামাজের কোনো সংখ্যা নির্ধারণ হয় না। রাসূল এর হাদিস আসছে, ফরজগুলি দিয়ে যদি আপনার এটা কাবার দেয়া না যায়, তাহলে আল্লাহ কি দিবে? নফল। আরেকটা কথা বলে দেই, হাদিসের ভাষায় সুন্নাহ কোনো নামাজ নাই, সবগুলো নফলের কাতারে দেওয়া হয়েছে। সব কি সুন্নাহ? আলাদা করে সুন্নত কোনো নামাজ না, আলাদা করে নফল কোনো নামাজ না, সবগুলাই নফল। সবগুলা কি নফল? পড়বেন, এগুলো গুরুত্বপূর্ণ নামাজ, আমরা পড়ি না, অবহেলা করি। অন্তত 2 রাকাত তো পড়বেন আপনি, 4 রাকাত না পড়েন অন্তত 2 রাকাত পড়বেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ছেলের বাবা মেয়ের মায়ের সাথে আর মেয়ের বাবা ছেলের মায়ের সাথে দেখা করতে পারবে কি না? মানে বেয়াই বেইন বেয়াই আর বেয়াইন। বাপরে বাপ, 14 জনের মধ্যে পড়ে? ও মাদ্রাসার ছেলেরা বলো, 14 জনের মধ্যে পড়ে? বেয়াই সাব, বেয়াই সাবের লগে লগে বয়। আরে বাপরে, মনে হয় যে বাপ সাপ জমায় লেছে। বিয়া না হইতো বেয়াই বেয়াই শুরু করে। কথা কি সত্য বলতাছি? বিয়া না হইতেই বেয়াইন বেয়াইন আন্দরে বাইন্দরে চলি যায়। পর্দার লঙ্ঘন হচ্ছে, পর্দার লঙ্ঘন। এক কথা, শরীয়তে 14 জন ছাড়া কারো সাথে দেখা করা, বেয়াই তো আরো জঘন্য, এটা নিরাপদ না। এটা বুড়া হইছে দেখিয়া দেহ। আপনারা শোনেন, এটা কোনো বিশ্রী কথা না। বুড়া হইলে কি হইছে? মন বুড়া হইছে নি? রাসুলের হাদিস এটা, আমি মোল্লা নাজিম বলি নাই। আল্লাহ রাসুল বলছেন, মানব আদম সন্তানের মন কখনো বুড়া হয় না। এই জন্য 80 বছর বয়স হইল বিয়ার কথা কইলে এটা হাসি দেয়। কথা কি ঠিক? না, বিয়াই টিয়াইর সামনে যাওয়া যাবে না, এটা জায়েজ নাই। শুধুমাত্র মেয়ের জামাইয়ের সামনে যাইতে পারবে, কারণ সে মোহরেম, তাকে বিয়ে করা কি নাই? জায়েজ নাই, হারাম হয়ে গেছে। শ্বশুর তার পুত্রবধূর সামনে যাইতে পারবেন, কারণ এই পুত্রবধূকে বিয়ে করা আর জায়েজ নাই, হারাম। এক কথায় যাদেরকে বিয়ে করা যায় তাদের সামনে যাওয়া যাবে না। এটাই হলো শরীয়ত, এটাই ইসলাম, এটাই কোরআনের কথা। আর বেয়াই বেয়াই এগুলো যেভাবে চলে আমাদের দেশে, বেফাস। কি গল্প করে বেয়াই বেয়াইনে, আমার বেয়াই আইছে, আলবাইকে যায় ভয় দেখছেন নি কেমনে জানে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।